দয়া করে আপনারা ট্রলারগুলো
দর্শক দেখছেন নৌকা বাইচ প্রতিযোগিতা, লোকশিল্পের একটি অংশ নৌকা বাইচ।
রাখুন।
সেই নৌকা বাইচ প্রতিযোগিতার মনোমুগ্ধকর এবং চমৎকার আয়োজন থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি।
মোহন মাঝি খবরদার, আমার তরি যেন ভেঙে না, আমার নৌকা যেন ডুবে না। মোহন মাঝি খবর।
তাদের সঙ্গে আমরা একটু পরে কথা বলবো, জানবো এই আয়োজনের সার্বিক দিক সম্পর্কে। দেখছেন গ্রাম বাংলার ঐতিহ্যবাহী
প্রিয় ভাই বোনদেরকে উদ্দেশ্য করে বলছি, আমাদের ডিঙ্গি নৌকা ইতিমধ্যে
নৌকা বাইচ প্রতিযোগিতা। এই নৌকা বাইচ প্রতিযোগিতা অনুষ্ঠান সরাসরি দেখতে পাচ্ছেন।
ইনশাআল্লাহ বাসার ভাই, ট্রলারটা একটু জোরে ছাড়ুন।
সেই রাজ আমল থেকে কিন্তু এই ধরনের প্রতিযোগিতা প্রচুর হতো, তবে এই নৌকা বাইচ প্রতিযোগিতা কিন্তু এখন হারিয়ে যাওয়ার পথে। সেই নৌকা বাইচ প্রতিযোগিতা আমরা ইতিমধ্যেই দেখতে পাচ্ছি। আগামী পর্বে ফাইনাল খেলা অনুষ্ঠিত হবে।
দয়া করে আপনারা নিচে আসুন ভাই, সামনে কেউ যাবেন না, স্টেজের সামনে ভাই, দয়া করিয়া।
ঠিক হাজার শত শত জনগণ কিন্তু অংশগ্রহণ করেছে এই খেলা দেখার জন্য। নিশ্চয়ই দেখতে পাচ্ছেন।
এই চকিদার,
এই ব্রিজ পর্যন্ত যেয়ে কিন্তু শেষ হবে।
নিচে নেমে যান।
সেখানে কিন্তু নির্ধারণ হবে কে প্রথম হয়েছে, কে দ্বিতীয় হয়েছে। দেখছেন চমৎকার মনোমুগ্ধকর নৌকা বাইচ প্রতিযোগিতা সরাসরি। দুইটি নৌকাই কিন্তু টান টান উত্তেজনার মধ্যে এগিয়ে যাচ্ছে তাদের শেষ গন্তব্যের দিকে। শেষ গন্তব্য হচ্ছে এই ব্রিজ এবং কে হবে প্রথম সেই দৃশ্য বা সেই চিত্র দেখতেই কিন্তু শত শত। দুটি নৌকাই কিন্তু সমানভাবে সমান দাপটে প্রতিযোগিতা করে এগিয়ে যাচ্ছে। গ্রাম বাংলার ঐতিহ্য নৌকা বাইচ লোকশিল্পের একটি অংশ এবং এই নৌকা বাইচ কিন্তু ঠিক 80-র দশকে প্রথম হলো এবং ছোট যে নৌকাগুলো সেগুলো কিন্তু প্রস্তুত করা হচ্ছে।
তোমার এত দেরি হলো কেন? আমাদের কথা তো 1টা বাজে।
দুইটি অংশে কিন্তু আয়োজন করা হয়েছে, বড় নৌকা এবং ছোট নৌকা। বড় নৌকা যারা রয়েছে তাদের জন্য আলাদা পুরস্কার আছে, ছোট নৌকা যারা অংশগ্রহণ করবে তাদের জন্য কিন্তু আলাদা পুরস্কার রয়েছে। সেই ছোট নৌকার প্রতিযোগীদেরকে আবারও নেওয়া হচ্ছে তাদের যেখান থেকে শুরু হবে। এই যে আমরা দেখতে পাচ্ছেন যে
নৌকা নিয়ে চলে আসুন,
ছোট নৌকা।
আরেকটি প্রতিযোগিতা অংশগ্রহণ শুরু হবে। এগুলো হচ্ছে ছোট নৌকা, বিভিন্ন রঙের জার্সি পরে কিন্তু তারা অংশগ্রহণ করেছে। এই নৌকা বাইচ অংশগ্রহণ করেছে। আমরা দেখতে পাচ্ছি একটি বাইচ তারা কিন্তু প্রস্তুত রয়েছে সাদা জার্সিতে, আরেকটি বাইচ তারা আমরা দেখতে পাচ্ছি যে নীল রঙের জার্সি পরে তারা প্রস্তুত।
কেউ আমাদের
দেখছেন সরাসরি নৌকা বাইচ প্রতিযোগিতা।
বাজারি থেকে কোনো কমিটির লোক উঠানো হয়েছে?
হ্যাঁ, জব্বর কাকা, টিকিট আনা হয়েছে? যদি টিকিট আনা না হয়, আমাকে কমিটির পক্ষ থেকে বইলা দিছে, টিকিট যারা না আনবে, আমাকে বাইচ হেরা গ্রহণ করব না। টিকিট লইছেন? আচ্ছা, যদি টিকিট লইয়া থাকেন, হলে হাত জাগান, টিকিট লইয়া থাকলে হাত জাগান।
ওই টিকিট কই আপনাদের? আমাদের কমিটি থেকে বলা হয়েছে আপনারা টিকিট আনেন নাই, আর টিকিট ছাড়া কিন্তু আপনারা ছোপ ছাড়তে পারবেন না, কারণ আমরা দেব না ছোপ ছাড়তে। এখন পর্যন্ত টিকিট সংগ্রহ করার চেষ্টা করুন, যদি টিকিট নাই না থাকেন তাহলে আপনি প্রস্তুতি নেন। টিকিট যারা নিয়ে আসছেন তারা প্রস্তুতি নেন ছোপ ছাড়ার জন্য।
দর্শক, আমরা এই মুহূর্তে এই লাইভ থেকে বিদায় নিচ্ছি। পরবর্তীতে এই দ্বিতীয় পর্বের যে নৌকা বাইচটি অনুষ্ঠিত হবে।